দেখো, এটা কিন্তু ব্লু কালার, ঠিক আছে, সাদার মধ্যে
এটা কিন্তু ব্লু কালার, আর পিছনে দেখো এটা কিন্তু সুন্দর একটা পুরো ডিজাইন করা আছে পিছনে।
কিন্তু জঙ্গল আঁকা, ঠিক আছে, বাঘ টাঘ অনেক কিছু আছে, হ্যাঁ মহিষ সিংহ, এই যে জঙ্গল থিমে তিনটাই।
হ্যাঁ
সেটা যারা তিনশো তিন তারা কিন্তু নিতে পারো, খুব ভালো লাগবে তিনটা। এই যে দুইশো তিন, তোমরা কই, তোমরা এটা নাও, ভাইয়ার একটা পড়ো, তোমরা দুইজন দুইটা পড়ো, খুব সুন্দর লাগবে, বুঝছো? আপু আমার নামটা নাও রিনা আক্তার, এই যে নিয়ে নিলাম। আপু আমার নামটা নাও রায়ান। আপু বরিশাল আসো। কেন বরিশাল গেলে টাকা দিব না? আমি টাকা দেয় এনে দিই। আচ্ছা নেক্সট কর্সেট দেখাবো।
এটাও ছিল কিন্তু উনিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা কিন্তু ছিল উনিশশো পঞ্চাশ টাকা। নেক্সট আমরা এই যে বড়গুলোতে চলে যাবো এখন আমরা। এই যে দেখো, এগুলো হচ্ছে লং, এগুলো লং কর্সেট, যারা একদম লং করতে পছন্দ করো, এই যে দেখো লেন্থটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো। তো এটা হচ্ছে কিন্তু প্যান্ট আছে, আমি ডিটেলস এখন তোমাদেরকে দেখাচ্ছি।
এটা পেয়ে যাওয়া হচ্ছে চোদ্দশো নব্বই টাকা, চোদ্দশো নব্বই।
কত? চোদ্দশো নব্বই। আচ্ছা এই যে দেখো, এই যে এটা হচ্ছে উপরের শার্ট, এটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ লাইভে মনে হচ্ছে কি এখানে কালো বর্ডার দেয়া, কিন্তু বাস্তবে তাকে দেখে নেই।
আচ্ছা এই এটা হচ্ছে
প্যান্ট, তো এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে শার্ট। তো তোমরা কিন্তু মাত্র চোদ্দশো নব্বই টাকা পেয়ে যাচ্ছ এই কটসেট গুলো। এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল এবং কাপড় খুবই ভালো। এগুলো কিন্তু থাইল্যান্ডের, এইটা দেখো থাইল্যান্ডের তুলনায় দাম কিন্তু ঠিকই আছে, ঠিক আছে।
তিশার শিক্ষা হয়ে গেছে, এজন্য সে এখন টাকা ছাড়া কোনো কাজ করবে না। একসময় মানুষকে অনেক উপকার করেছে, বিনা টাকায় অনেক কাজ করে দিয়েছে, কিন্তু বারবারই ঠেস ঠকে গেছে, মানুষটাকে ঠকিয়েছে, কষ্ট দিয়েছে। এখন তার শিক্ষা হয়ে গেছে, এজন্য এখন সে আর টাকা ছাড়া কোনো কাজ করবে না। তিশা ভালো হয়ে অনেক শিক্ষা পেয়েছে, সেই শিক্ষা থেকেই সে কিন্তু এখন টাকা ছাড়া কোনো কাজ করবে না, সেটাই কিন্তু জানিয়ে দিল। তো ভিউয়ার্স, আজকে কিন্তু তিশা অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখিয়েছে, প্রত্যেকটা ড্রেসই কিন্তু থাইল্যান্ডের। তো ভিউয়ার্স, তিশা কি তাহলে হঠাৎ করে থাইল্যান্ডের থেকে ড্রেস এনে নতুন কোনো বিজনেস শুরু করলো? ড্রেসের বিষয়ে এবং নতুন বিজনেসের বিষয়ে তিশা কি বললো, চলুন বিস্তারিত এখন দেখে নেওয়া যাক।
এই যে দেখো এটা হচ্ছে প্যান্ট, সুন্দর ইলাস্টিক দেয়া, সবাই পড়তে পারবা। যারা প্রেগনেন্ট তারাও কিন্তু পড়তে পারবা। এই যে এখানে জাস্ট পড়বা, তোমার পেটে এখানে না পড়ে তোমরা এখানে উঠায় পড়বা, দেখো বাবুটা নাকিতে থাকবে। তো এটা কিন্তু তোমরা কত জানো?
চোদ্দশো নব্বই।
চোদ্দশো নব্বই। ওয়াও, আমার প্রিয় কালার চলে আসছে ভাই, দাঁড়াও, আমার প্রিয় কালার এত সুন্দর, ওয়াও হাতাটাও সুন্দর, ওয়াও।
না, এটার সাথে প্যান্ট আছে
আবার প্যান্টের নিচটা কিন্তু ফিশ কাট, ঠিক আছে, খুবই সুন্দর ফিশ কাট, আমার অনেক ভালো লাগে। আর লম্বা যারা একটু তাদের ফিশ কাট প্যান্টে খুব ভালো লাগে। যে দেখো ওয়াও, এই কর্সেটটা কিন্তু তোমরা পরে একটা হচ্ছে ই পুর গানে ভিডিও বানাতে পারো, মানে হচ্ছে কি কায়না কাপড়, ঠিক আছে। ও কিন্তু এই টাইপের ড্রেস আগে পরতাম, খুব সুন্দর কর্সেটটা। এটা কত?
চোদ্দশো নব্বই।
চোদ্দশো নব্বই টাকা এই কর্সেটটা।
একটু তোমার কাপড় সুন্দর থাকে, তাও আমার মনে করে দিতে হয়।
আমি তোমার মনে রাখছি, এটাই তো অনেক কিছু, এত বড় একটা মানুষ আমার মনের মধ্যে কি। তো দেখো এই সুন্দর ড্রেসটা, সবগুলোরই কিন্তু সাইজ অ্যাভেলেবল আছে না ভাইয়া? সবগুলোরই সবগুলোরই দেখো সুন্দর, এই যে ফ্রি সাইজের এগুলা, তো তোমরা কিন্তু চাইলে এগুলো নিতে পারো। সো হচ্ছে নেক্সট কালারে আমরা চলে যাবো। এটা খুব সুন্দর একটা কালার, আমার রিসেন্ট ফেভারিট কালার এটা। আমি এই কালার নেট পলিশ দেওয়া ছিলাম এতদিন, কয়েকদিন হয়েছে রিমুভ করছি। এই যে দেখো, এই যে ওয়াও, এটা খুবই ক্লাসি একটা কালার, মানে যে কোনো জায়গায় তোমরা এটা এই আউটফিটটা পরে যেতে পারবো, খুবই ভালো। আচ্ছা এই যে দেখো, এটা বাটনগুলো কিন্তু খুবই সুন্দর, ওয়াও কালারটা খুবই সুন্দর, এটার সাথে খুব গেছে, বুঝছো? তুমি একটা পরে আসো লাইভে, তোমাদের রাইখা আমি যাবো পড়তে।
খারাপ হলো তোমাদের ভাই দেখে থাকুক, আমি যেরকম বলেছি কি বলো।
তো এটা আমি দেখাই।
আচ্ছা, এটা কিন্তু চোদ্দশো নব্বই। আমরা নেক্সট কালারে চলে যাবো। নেক্সট কালার হচ্ছে একটা মাস্টার্ড কালার। এই যে দেখো, কাপড়গুলো ধরলেই শান্তি ভাই, বিশ্বাস করো ধরলেই শান্তি। এই যে দেখো, এটা মাস্টার্ড কালারের মধ্যে, এই যে এটা হচ্ছে, হ্যাঁ সামনে কিন্তু এই যে পিছনে একটু লং, হ্যাঁ টেল গাউনের মতো পিছনে লং, সামনে শর্ট, আর এটা হচ্ছে প্যান্ট।
আমার ডিজাইনটা তোমরা দেখো, ভাগ করা আছে।
এই যে দেখো, তো এটাও কিন্তু তোমরা স্ক্রিনশট নিয়ে নাম ফোন নাম্বার সহকারে ইনবক্স করে ফেলতে পারো হচ্ছে সবুজ ফেসবুক পেজে, যেটা আমার পিন কমেন্টে মেনশন করে। হাতাটা কিন্তু খুবই সুন্দর, হাতাটা কিন্তু তোমাদের করতে হবে না, কি বলে ফিটিং করতে হবে না। হাই আপু, হ্যালো আপু, বরিশাল আসো, তোমার সাথে দেখা করার অনেক ইচ্ছা। আপু আলিশা কোথায়? আপু বরিশাল যাবো পরে, আমি একটু ব্যস্ত লাইফটা একটু সেটেল করি আপু, তারপরে মাত্র পেজ ফিরে পাইছি, এখনো অনেক কিছু করা বাকি, ফিউচারটা একটু সিকিউর করি, তারপরে হচ্ছে যাবো ইনশাল্লাহ। আর এটা কিন্তু অনেক সুন্দর, এটা কি কালার বলো ভাই? মাটি কালার, মাটির মধ্যে কালার, এটার নাম আমি জানি না, তোমরা জানলে কমেন্ট করো। মাটি কালারের মধ্যে একটা, না এটা কফিও না, light coffee colour হতে পারে, বাট আমি এটা শিওর জানি না।
কফি কালার, মানে হালকা coffee colour,
সো এটাও কিন্তু তোমরা নিতে পারো মাত্র চোদ্দশো নব্বই টাকা।
চোদ্দশো নব্বই টাকা।
হ্যাঁ, এগুলো কিন্তু চোদ্দশো নব্বই টাকা করে, এগুলো কিন্তু থাইল্যান্ডের, ঠিক আছে? প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু থাইল্যান্ডের। আজকে আমার লেন্সের সাথে এটা ম্যাচিং হয়ে গেছে। <gasps>